প্রতি বছর পাকিস্তানিরা গর্বের সঙ্গে ১৪ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন জাগে, কেন ১৫ই আগস্ট নয়? কারণ ইতিহাস বলছে ১৯৪৭ সালে পাকিস্তান এবং ভারত উভয়ই একই সঙ্গে একই দিনে অর্থাৎ ১৫ই আগস্ট আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করেছিল। ১৯৪৭ সালের ভারতীয় স্বাধীনতা আইনে বলা হয়েছিল যে পাকিস্তান এবং ভারত উভয়ই একই দিনে অর্থাৎ ১৫ই আগস্ট ১৯৪৭ সালে স্বাধীনতা লাভ করবে। পাকিস্তানের প্রথম ডাকটিকিটেও ১৫ই আগস্টকে তাদের স্বাধীনতা দিবস হিসাবে উল্লেখ করেছে। তাহলে তারিখটি ১৪ আগস্ট কিভাবে স্থানান্তরিত হয়েছিল? দর্শক, এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল ১৯৪৮ সালের জুনে, যখন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এবং তার ফেডারেল মন্ত্রিসভা ১৪ আগস্টকে পাকিস্তানের স্বাধীনতা দিবস হিসেবে আনুষ্ঠানিকভাবে পালন করতে সম্মত হয়েছিলেন। কারণ তারা চাচ্ছিলেন ভারতের সাথে স্বাধীনতা দিবস পালন না করে স্বতন্ত্রভাবে স্বাধীনতা দিবস পালনের মাধ্যমে পাকিস্তানকে আলাদা একটি নতুন পরিচয় দিবে। এর আরও একটি মূল কারণ ছিল পাকিস্তানে ক্ষমতা হস্তান্তর করাচিতে হয়েছিল ১৪ আগস্ট ১৯৪৭ সালে, আর ভারতে ক্ষমতা হস্তান্তর হয়েছিল ১৫ আগস্ট। সময়ের পার্থক্যের এটি একটি কারণও ছিল। ভারতে ১৫ই আগস্ট মধ্যরাতে স্বাধীনতা ঘোষণার সময় পাকিস্তানে ১৪ আগস্ট রাত ১১টা ৩০ মিনিট ছিল। এর অর্থ হলো ভারতে আনুষ্ঠানিকভাবে তারিখ পরিবর্তনের কয়েক ঘন্টা আগেই পাকিস্তান স্বাধীনতায় প্রবেশ করেছিল। এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে। পাকিস্তানিরা দাবি করে যে তাদের দেশ রমজানের ২৬ তারিখ অর্থাৎ শুক্রবার রাতে অর্থাৎ পবিত্র শবে কদরের রাতে স্বাধীন হয়েছে, কিন্তু বিষয়টি ঐতিহাসিকভাবে সঠিক নয়। ১৯৪৭ সালের গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ১৫ আগস্ট ছিল শুক্রবার। অপরদিকে হিজরি বর্ষপঞ্জি অনুসারে যেহেতু ইসলামে দিনে সূর্যাস্তের সাথে নতুন দিনের সূচনা হয়, তাই ২৭শে রমজানও পড়েছিল ১৫ই আগস্টে, ১৪ই আগস্টে নয়। ফলে ১৪ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে পাকিস্তান আসলে ২৭ রমজানের মাহাত্ম্য হারিয়েছে। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।